ফুল গাছ লাগানো হবে, তাই এখান থেকে মাটি নেওয়া হচ্ছে। এই যে আমাদের ঘরের পিছন, এখানে একটা কুয়ো আছে, কুয়ো কাটা হয়েছিল, সেই মাটি। কতটা নিয়েছো?
আর লাগবে দেখো।
আর লাগবে দুটো টব কিন্তু।
দেখি চলো এটা দেখছি।
তারপরে ওই গ্যারিওলাস ওই গাছগুলো আছে, গাছ বসানো হবে।
ওর মধ্যে মাটি আছে এখন।
এই ঝাউ গাছগুলো তুলে এই টবগুলো নিয়ে আসা হয়েছে, এখন এই টবে লাগানো হবে। দুটো ঝাউ গাছ এই দুটো টবে লাগানো হবে। এই যে প্রথমে কি এগুলো ইটের টুকরো, ইটের টুকরো দিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এবার মাটি দেওয়া হবে। এই গাছও লাগানো হবে। এটা গ্যারিওলাস বোধ হয় নাম, ঠিক আছে। এই বীজ এটা হবে এখন। এখন নিয়ে আসা হলো, এর মধ্যে মাটি দেবে, দিয়ে বসিয়ে দেবে। এই বীজগুলো এই টবগুলোতে লাগানো হবে। ছটা বীজ আছে, ছটা টব। নাও তুমি মাটি ভরে নাও।
আগে ছোটগুলো এইগুলো দিয়ে বসিয়ে দেবো।
হ্যাঁ, এগুলো আগে বসিয়ে দাও। অর্ধেকটা মাটি দেবে, তারপর বীজ দিয়ে আবার মাটি দিয়ে দেবে।
মাটিগুলো মাটিগুলো একটু উড়োতে হবে একটু, মাটিগুলো উড়োনোর দরকার আছে।
ভিজলেই এ হয়ে যাবে।
এইটা এরকম এই যে ওপরে ইয়ে আছে, হ্যাঁ বসিয়ে দিতে হবে।
ওইভাবে বসাতে হবে। হুম, দিয়ে জল দিয়ে দিতে হবে।
হুম, আমার দিতে লাগবে না, না
আর লাগবে না? এইভাবে সব কটা বসাবে। এই বীজ, এই টব সবই গিফট। আর একটা বসানো হয়ে গেল, হয়ে গেছে, এখানে রেখে দিলাম।
আসতে
ছখানাই হয়ে গেল। এবার ঝাউ গাছগুলোর ব্যবস্থা হবে। ওই দিক থেকে টেনে নাও না, জবা গাছের দিকে।
আর শক্ত তো, হেভি শক্ত মাটি, দেখবে।
হুম, কোদাল হলে ভালো হতো।
কোদাল নেই তো, কোদাল তো হারিয়ে ফেলেছে, কোদাল হারিয়ে ফেলেছে বলতে কি নিয়ে চলে গেছে কোদাল।
একটু টেনে নাও, টেনে টেনে নাও, ওটা দিয়েই উল্টো দিকটা দিয়ে টেনে নাও। একবারে জল দিয়ে দেবে,
হ্যাঁ
এমনিই ভেঙে যাবে বালতিটা।
বেরোচ্ছে?
হুম,
ব্যাস, এইটা মোটামুটি 3 বছর ধরে রয়েছে। বালতিটা নষ্ট হয়ে গেছে, এবার নতুন টব। এবার সাইড দিয়ে মাটি দিয়ে দাও।
এটা ভেঙে দিলে হতো নাকি? নিচের ডাল যত না ভাঙলে কিন্তু হতো না,
জল দিলেই হবে না আরো মাটি দিতে হবে?
দিতে হবে না।
ব্যাস, একটা হয়ে গেল, এখন আরেকটা। আয়, কি হলো? কদবেল?
খাও,
সেই দুপুরে কদবেল আনা হয়েছে, তুই খেয়েছিস, এবার আমি খাবো।
খাওয়া হয়ে গেছে আমার অর্ধেক।
প্যাকেটটা খুলে দে।
খেয়ে নাও, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
অর্ধেক খাওয়া হয়ে গেছে। আচ্ছা, বাকিটুকু আমি আর বাবাই খেয়ে নিচ্ছি। কদবেল মাখা
বাবা,
আগের মতো আর টেস্ট নেই, মানে মিষ্টি না।
বাবা রে,
তুই গাছগুলো জল দিয়ে নে,
জলগুলো নিচে গড়িয়ে আসছে কেন? অল্প জল দেবো, বেশি দেবো না, নিচে গড়িয়ে।
মাটিগুলো যাতে ভিজে যায় সেরকম জল দেবে। আর এক মগ দিয়ে দাও জল।
দাঁড়া, ওগুলো জায়গায় বসাবো, তারপর দিতে পারতো, জল টপকাবে। সব রক্ত খেয়ে নিলাম আমার আজকে।
গাছ বসাতে গিয়ে সব রক্ত খেয়ে নিচ্ছে মশাই। আবার জোড়া জোড়া আসছে, বলছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
দেখা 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 দেখা,
গাছগুলো আমার বাবা দিয়েছিল, ছোট্ট ছোট্ট, বেশ অনেকটা বড় হয়ে গেছে। হয়ে গেছে, চলো এবার জায়গায় বসিয়ে জল দিয়ে দাও।
হ্যাঁ, এই কাঠটা থাকবে, এই কাঠ হচ্ছে পাথর।
কোথায়? হ্যাঁ, না কাঠটা সরিয়ে দাও, পাথরটা সরিয়ে দাও। ওর ওপরেই দিলে
এরকম
এটা কাছে পাঠানো।
থাক, অসুবিধা নেই, ঠিক আছে। এটা এদিকে।
আবার দুদিন পর একটু মাটি দিয়ে দেবেন নিচে।
ওটাতে জল দিলি?
হ্যাঁ, এটা তো জল দেবো।
এই গাছটা
এই গাছটা তুলে এখন টবে বসাবো।
এটা এই দেখো, এটা মনে হয় তেঁতুল গাছ, এটা মনে হয় তেঁতুল গাছ নাকি?
গাছটা বেশ দেখতে ভালো লাগছে ওই জন্য। না না, তেঁতুল গাছ নয়, তেঁতুল গাছের মতো ওই লজ্জাবতী পাতার মতো গাছটা।
হ্যাঁ, লজ্জাবতী পাতা হলে তো লজ্জাহীন
দেখি,
লজ্জাবতী নয়, কিন্তু এই গাছটা বেশ ভালো লাগছে, ওই জন্য তুলে বসাবো।
গাছ। এই তো হয়েছে,
অনেকগুলো হয়ে আছে এখানটাতে।
একটাই তুলছে।
ওই পাশেও হয়েছে, ও পাশেও হয়েছে।
এটাই সব থেকে বড়টা।
হবে তো এটা টবে বসালে?
ইস ছি।
কিছু
টবে বসালে হবে তো?
হ্যাঁ তো
চলো একটাই থাক, যদি
কিছু
একটাই।
দেখি টবে সুন্দর হয়েছে তাহলে আবার।
ওই পেনের ওইটা বের করবো, আর এটা পেনে রাখবো এটাতে।
হ্যাঁ
চলো বসিয়ে দাও এটা।
এই গাছগুলোই
এই টপটাও আন্টি দিয়েছিল, এবার এর মধ্যে পেন রেখেছিলাম, এবার এটার মধ্যে এটা বেশি ভালো বলে এটার মধ্যে
এটার মধ্যে এই গাছটাতে লাগানো হবে, আর পেনগুলো এখন শিফট হয়ে যাচ্ছে এই টবটার মধ্যে, পেনদানি হয়ে যাচ্ছে ওই টবটা। চলো দাও, আর মাটি দিতে হবে না, এবার একটু জল দিয়ে দাও।
সব এখন বেঁকে আছে গাছটা, আস্তে আস্তে সোজা হয়ে যাবে।
গাছটা এমনি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট পাতা। চলো
মগ কোথায় জলে?
এই তো সব গাছ বসানো হয়ে গেছে।